হ্যালো বন্ধুরা, আমরা যখন বাড়িতে ছিলাম তখনকার ভিডিও কিন্তু এটা, আজকে সেটা ছেড়ে দিলাম, যেহেতু হাতে কোনো ভিডিও নেই।
আমরা এই দেখো, আমরা ঢেঁড়স গাছ নিব। আমি গোসল করে এইমাত্র উঠলাম, তারপর আমার আম্মা মাংস রান্না করছে, কিছু খাচ্ছে না, তো এই জন্য আমি এই যে
যেহেতু ভর্তা করে খেতে সে অনেক পছন্দ করে, বিশেষ করে ভেন্ডি ভর্তা, তাই তো ভেন্ডি, এই দেখো ভেন্ডি গাছ তো নিতে চলে এসেছি বন্ধুরা। গ্রামের বাড়িতে একটা সুবিধা কি, সব কিছুই যেন এখানে পাওয়া যায়।
এই যে এইটা হচ্ছে মোটা পাক পেকে গেছে, এই যে কচি আছে এইটা, আর দুইটা কচি আছে এখানে, এই যে দেখা যাচ্ছে। এইটা আমি ছিঁড়বো, এই দেখো ছিঁড়ে ফেলে গেছে।
What?
আর এটাও হচ্ছে, এই যে এটাও হচ্ছে, এই দেখো,
আমি বুঝতে পারছি না।
এই যে এই দুইটা নিয়ে যাচ্ছি, আবার আমার জন্য ভর্তা করে দিব, খাবে। আর এইগুলো না অনেক বড় হয়ে গেছে, ভালো না, এই যে ভালো না, অনেক পেকে গেছে, এইগুলো পেকে গেছে, দেখছো, এ পেকে গেছে। আমরা আরো খুঁজে দেখি আছে কিনা। এই যে ভিউয়ার্স দেখুন, এটা নেব,
এটা
এই দেখো, এই দেখো, এই তিনটাই হয়ে যাবে আশা করি, তিনটায় ভর্তা আমাদের খাওয়া হয়ে যাবে।
ইয়ে।
এই দেখো সব পটল বাগান, যেদিকে তাকায় শুধু পটল বাগান।
এই দেখো পটল গাছের ভিতরে কলা গাছ, কাঁচকলা গাছ, তারপর আছে পেঁপে গাছ, এই সারি করে কত বেগুন গাছ, সব ধরনের গাছ না আমার বাবা লাগিয়ে রাখে। এই দেখো বেগুন গাছ, এই দেখো কাঁচামরিচের গাছ, সব ধরনের আইটেমই সে লাগায়, যেন কোনো কিছুরই যেন অভাব না হয়, সব কিছু যেন হাতের কাছে পাওয়া যায়। গ্রামে কিন্তু এই সুবিধাটা আছে বন্ধুরা, জানো তো। এই কারণে চলে আসি ফুটফাট গ্রামে বেড়াতে। আবার তো পটল তো আছেই, আমি তোমাদের তো অনেকবার দেখিয়েছি পটল গাছ। তো বন্ধুরা আমরা একটু ঘাসের ভিতর দিয়ে চলে যাচ্ছি। দেখো এখানে আবার কি করেছে, একটু যাতে ছাগল গরুতে না খায় সেই জন্য পাশ দিয়ে একটু ঘিরে দিয়ে রেখেছে, জাল দিয়ে, যেন ওর ভিতরে ঢুকতে না পারে। যেহেতু সব ধরনের সবজি গাছ এখানে আছে, তাই এই সিস্টেমটা করা হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো আজকে একটু লং ভিডিওর জন্য কিন্তু এই ভিডিওটা নিলাম। বন্ধুরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখানেই রাখছি, ভিডিওটি স্কিপ করো না, দেখো কিন্তু, ভালো থেকো, বাই।
এই যে ঢেঁড়স, এই যে দেখো, এটা এটা নিয়ে যাব।